ট্যাংকার থেকে তেল চুরি করার সময় হাতে নাতে ধরা পড়ল এক তেল মাফিয়া। এনজেপি আইওসির ট্যাংকার থেকে তেল চুরির ঘটনা নিত্যদিনের। এক শ্রেণীর তেল মাফিয়ারা এক প্রকার প্রকাশ্যই এই কর্মকাণ্ড করে থাকে। এমন অবৈধভাবে গাড়ি থেকে তেল চুরি করতে গিয়ে একাধিকবার অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে আইওসি এলাকায়। তারপরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। এক প্রকার তেল মাফিয়াদের দাপটে অতিষ্ঠ স্থানীয় বাসিন্দারা। কিছুদিন আগে এমনই তেল জুয়া সিন্ডিকেট বিবাদে খুন হতে হয় এক ব্যক্তির। তারপরেও থেমে নেই নিউ জলপাইগুড়ি এলাকায় অসাধু কারবার। তবে এবার তেল চুরি কারবারিদের বিরুদ্ধে অভিযানে নেমে এক তেল মাফিয়াকে গ্রেপ্তার করল নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃতের নাম ননীগোপাল রায়। সে বাড়িভাষা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই ব্যক্তি দীর্ঘদিন ধরেই তেল চুরি কারবারে যুক্ত। সোমবার রাত্রে ট্যাঙ্কার থেকে তেল চুরি করার সময় হাতে নাতে ধরে পুলিশ। পরবর্তীতে তার বাড়িতে তল্লাশি চালিয়ে 170 লিটার তেল উদ্ধার করা হয়। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়।
দাদা, একটু ঘুরে যান, বাইসেপটা আসছে। দাদা, একটু ঘুরে যান, বাইসেপটা আসছে।